নমস্কার দর্শক, আম গাছে মুকুল এসেছে। এবার এই আম গাছে এমন একটি জিনিস ব্যবহার করতে হবে যে গাছকে রাখবে শক্তিশালী, পাতাকে রাখবে সুস্থ এবং মারণ সব সমস্যাগুলো গাছ থেকে বহু দূরে থাকবে। আর তখনই আম গাছ থেকে আমরা ভালো পরিমাণে ফলন পাবো। নয়তো কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলো গাছে যদি একবার লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু এ সমস্ত মুকুলও ঝরে যাবে। বিশেষ করে পাতা পোড়ার সমস্যা, শিকড়ের সমস্যা এবং শিকড় পচে যাওয়ার মতো সমস্যা। তো দর্শক, এই যে এতগুলো সমস্যা যারা মুকুলকে অপুষ্ট করে, পাতাকে পুড়িয়ে দেয়, শাখাকে অসুস্থ করে তোলে এবং গুটি এবং ফলকে ঝরিয়ে দেয়, এই সমস্ত সব সমস্যার সমাধান করতে পারে একটি ওষুধ, তার নাম হচ্ছে পটাশিয়াম হিউমেট। পটাশিয়াম হিউমেট বা humic অ্যাসিড। দর্শক, এক হিউমিক অ্যাসিডই আমাদের আম গাছের চেহারা পাল্টে দিতে পারে। যেই গাছে কোনোভাবেই গুটি দাঁড়াচ্ছে না, যেই গাছে কোনোভাবেই ভালো ফলন হয় না, সেই গাছ থেকেও আপনারা ভালো ফলন পেতে পারেন যদি গাছকে এই সময় সামান্য একটু humic অ্যাসিড ব্যবহার করতে পারেন। তো চলুন আগে দেখে নেই humic অ্যাসিড আমরা কেন ব্যবহার করব, অ্যাকচুয়ালি এই হিউমিক অ্যাসিডের কাজ কী কী। এক নম্বরে আমরা আলোচনা করতে পারি humic অ্যাসিড বা পটাশিয়াম হিউমেট অ্যাকচুয়ালি কি। দর্শক, humic অ্যাসিড খাবার নয়, কিন্তু গাছকে খাদ্য গ্রহণে উৎসাহিত করে, মাটিকে কম্প্যাক্ট হওয়ার হাত থেকে রক্ষা করে, মাটিতে থাকা উপকারী অণুজীবের সংখ্যা বাড়ায়, অসুস্থ, অর্ধমৃত এবং দুর্বল শিকড়কে সারিয়ে তোলে এবং শিকড়ের বাড় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, গাছের খাদ্য গ্রহণের প্রক্রিয়াকে বাড়িয়ে দেয়, মাটিতে থাকা খাবার গাছের উপযোগী করে তোলে। humic অ্যাসিড এবং পটাশিয়াম হিউমেট, যেটা আমরা পটাশিয়াম হিউমেট ব্যবহার করি, সেখানে থাকা পটাশিয়াম গাছের পটাশিয়ামের চাহিদাকে পূরণ করতে সহায়তা করে। অনেক সময় হয় কি, আমাদের ব্যবহৃত খাদ্য গাছ গ্রহণই করতে পারে না। যখন গাছ খাবার গ্রহণই করতে পারবে না, সেক্ষেত্রে আমাদের খাবার দেওয়া না দেওয়া কিন্তু একই কথা হয়ে দাঁড়ায়। humic অ্যাসিড সেই অবস্থা থেকে গাছকে একটি নতুন অবস্থায় নিয়ে যায়, যেই অবস্থায় গাছ আমাদের বেশি বেশি পরিমাণে খাবারকে গ্রহণ করে, ফুলে, পাতায় এবং শাখা প্রশাখায় তা সঞ্চারিত করে। স্বাভাবিকভাবে আমাদের আমের মুকুল, পাতা এবং ডালপালাগুলো সুস্থ এবং সতেজ থাকে। আর যখন শাখা প্রশাখা মুকুল সুস্থ থাকবে, স্বাভাবিকভাবেই বেশি পরিমাণে গুটি সেট হবে, বেশি পরিমাণে আমের ফলন হবে।
humic অ্যাসিড গাছের বিশেষ দুটো সমস্যাকে সারাতে পারে। এর মধ্যে প্রধান সমস্যাটি হচ্ছে শিকড়ের সমস্যা, দ্বিতীয়টি হচ্ছে পাতা পোড়ার সমস্যা। স্বাভাবিকভাবে সমস্যা দুটো মনে হলেও এখানে কিন্তু একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে শিকড়ের ভয়াবহ সমস্যা। বহু ক্ষেত্রে হয় কি, আমাদের টবের গাছের শিকড়ে কিন্তু সমস্যা দেখা যায়। কেন দেখা যায়? অত্যাধিক জল জমে থাকে টবে, ড্রেনেজ সিস্টেম ভালো হয় না, ছত্রাকের সংক্রমণ হয়, মাটিতে রাসায়নিক খাদ্য বেশি বেশি ব্যবহার করি, সে সমস্ত খাদ্য গাছ গাছ গ্রহণ করতে পারে না, বা মাটি কম্প্যাক্ট হয়ে যায়, মাটিতে বিষক্রিয়া সৃষ্টি হয়, বা বিভিন্ন কারণে কিন্তু শিকড়ে সমস্যা দেখা দেয়। আর যেই গাছের শিকড়ে সমস্যা দেখা যায় সেই গাছেই মুকুল ঝরে যায় এবং পাতা পড়তে দেখা যায়। শিকড়ের চিকিৎসা যদি আমরা সঠিকভাবে সারতে পারি, সেক্ষেত্রে মুকুলও ঝরাবে না, পাতাও পড়বে না। তাই ফুল আসার সময় বা মুকুল আসার সময় আমাদের শিকড়ের চিকিৎসা করতে humic অ্যাসিড ব্যবহার করতে হবে। আম গাছের শিকড়ে যখন মারণ সমস্যাগুলো বাসা বাঁধতে থাকে, তখন তার এফেক্ট গিয়ে পড়ে পাতায়। কখনো পাতার অগ্রভাগ পুড়ে যায় বা সাইড বরাবর পুড়তে শুরু করে। এই যে সমস্যাটি যদি একবার লেগে যায়, সেক্ষেত্রে সেই সমস্ত আম গাছ থেকে আপনি ভালো পরিমাণে ফলন পাবেন না, কারণ ও পাতাকে ধরে রাখতে পারতেছে না, মুকুল কীভাবে ধরে রাখবে? তাই শিকড়ের চিকিৎসা হিসেবে কিন্তু আমরা এই সময় পটাশিয়াম হিউমেট ব্যবহার করব। এবার চলুন দেখে নেওয়া যাক পটাশিয়াম হিউমেট বা হিউমিক অ্যাসিডের ব্যবহার পদ্ধতি কি। humic অ্যাসিড দুইভাবে ব্যবহার করা যায়। লিকুইড humic অ্যাসিড গাছে স্প্রে করা যায়, মুকুলও স্প্রে করা যায়। তবে পাউডার ফর্মে যে humic অ্যাসিডটি আসে সেটি টবের মাটিতে ব্যবহার করলে বেশি রেজাল্ট হয়। কারণ দর্শক, শিকড়ে যদি সমস্যা থাকে গাছে স্প্রে করে কি হবে? গাছে স্প্রে করে সামান্যতম খাদ্যের চাহিদা গাছ হয়তো বাড়িয়ে তুলবে, তার থেকে বেশি কিছু করতে পারবে না। কিন্তু মাটিতে যদি ব্যবহার করি, শিকড়কে সে যদি সুস্থ করে নিয়ে আসতে পারে, শিকড়কে যদি বাড়িয়ে নিতে পারে, সেই শিকড় কিন্তু অধিক পরিমাণে খাদ্যটা শোষণ করে মুকুল এবং গুটিকে পুষ্ট রাখবে। তাই আমরা মুকুলে স্প্রে নয়, টবের মাটিতে humic অ্যাসিড এই সময় ব্যবহার করব। আমি এখানে জল নিয়েছি ছ লিটার। ছয় লিটার জলের মধ্যে আমি সর্বাধিক humic অ্যাসিড বা পটাশিয়াম হিউমেট ব্যবহার করব দশ গ্রাম। তো চলুন ব্যবহার করে দিই। দর্শক, অনেক সময় আমরা humic অ্যাসিড কোথায় পাবো কোথায় পাবো নিয়ে টেনশনে ভুগি। এই ব্র্যান্ড ব্র্যান্ড বলে কথা নেই, আমি আড়াইশো গ্রাম পটাশিয়াম হিউমেট কিনে এনেছি অনলাইন থেকে, দাম নিয়েছে মাত্র উনসত্তর টাকা।
মানে পয়সার যদি সাশ্রয় বলেন, অনলাইন থেকে কেনা যায়। তাছাড়া যে সমস্ত কৃষি পণ্যের দোকান ভালো সেখান থেকেও আপনারা ক্রয় করতে পারেন। তো যাই হোক, আপনাদের পছন্দ মতো ব্র্যান্ড এবং পছন্দ মতো দোকান থেকে অবশ্যই আপনারা কিনে নেবেন, কিন্তু এই সময় ব্যবহার করবেন। আমি ওষুধ খাবার যে সিপিগুলো হয় প্লাস্টিকের দশ গ্রামের বা দশ, আমি এমন সিপির এক সিপি ব্যবহার করব। ব্যাস হয়ে গেল। ছ লিটার জলে বা সাত লিটার জল যদি হয়, আপনি এমন সিপির এক সিপি ব্যবহার করবেন। এটি পাউডার ফর্মে হলেও খুব দ্রুত কিন্তু গুলে যায়। এই দেখুন, একদম গুলে গিয়েছে। এবার কাঠি দিয়ে নেড়ে দিতে হবে একটু। আমরা ছোটবেলায় পড়েছি হিউমাস মাটি, যে মাটিতে জৈব খাদ্যের পরিমাণ বেশি থাকে সাধারণভাবে তাকে আমরা হিউমাস মাটি বলি। তো আজকে সেই হিউমাসের পরিমাণ বাড়ানোর জন্য আমরা humic অ্যাসিড ব্যবহার করব। দেখুন কেমন কালার হয়ে গেল। এবার আসুন ব্যবহার করব। খাদ্যটি ব্যবহারের আগে আমাদের একটি জিনিস জানতে হবে, তার ডোজ কত, আমরা ঠিক কতটুকু পরিমাণ ব্যবহার করতে পারবো। দেখুন, একটি যদি কুড়ি ইঞ্চি টব হয়, সেই টবে আপনি এক লিটারের উপর ব্যবহার করতে পারবেন, মানে দেড় লিটার। তা দেড় লিটার জলের মধ্যে যদি আপনি humic অ্যাসিড ব্যবহার করে থাকেন, তাহলে সর্বাধিক তিন গ্রাম ব্যবহার করেছেন, ব্যবহার করতে পারবেন। যদি আপনার টব ছোট হয়, সেক্ষেত্রে আপনি পাঁচশো সাতশো ব্যবহার করতে পারবেন। টবে ড্রেনেজ সিস্টেম যদি ভালো হয়, বেশি ব্যবহার করলেও সেটা টবের হোল দিয়ে বেরিয়ে যাবে। তাই চলুন বড় টবে দেড় লিটার, ছোট টবে পাঁচশো থেকে সাতশো গ্রাম করে ব্যবহার করব। এই যে আমার কৌটোটি, এটি দেড় লিটার, চলুন ব্যবহার করি। এই যে আমার গাছটি, এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর একটি গাছ। গেল বছর বেশ কিছু আম হয়েছিল, খুবই সুস্বাদু আম। তো আশা রাখছি এই বছরও আম হবে। তাই তার সুস্থ চিকিৎসার জন্য পটাশিয়াম হিউমেট ব্যবহার করলাম। আর এই গাছের পাতা যদি একবার পড়তে শুরু করে, সেক্ষেত্রে গুটিও ঝরে যাবে, আম কিন্তু কোনোভাবেই হবে না। তাই সেই ধরনের সমস্যাকে আমি গাছকে ফেলতে পারি না।
এটি হচ্ছে আমার কাটিমনের চারা, কতগুলো মুকুল এসেছে দেখুন, খুব সুন্দর না? গাছ ভরে মুকুল এসেছে, প্রতিটা শাখায় কিন্তু মুকুল। এই দেখুন খুব সুন্দর মুকুলগুলো, এই নিচে মুকুল। তো আশা রাখছি গেল বছরের মতো এই বছরও এই গাছে ভালো পরিমাণ ফলন হবে। তাই তার সুস্থ চিকিৎসার জন্য পাতা যেন না পুড়ে যায়, ফুল ফল যেন না ঝরে যায়, সেজন্য কিন্তু এই টবও humic অ্যাসিড ব্যবহার করব। তো টবের সাইজ হচ্ছে বারো ইঞ্চি, এখানে আমি ওই এক লিটার পরিমাণই ব্যবহার করব। এই গাছটি হচ্ছে থাই বারো মাসি একটি আমের গাছ, প্রচুর পরিমাণে আম হয়। গাছটির অবস্থা যত খারাপই হোক না কেন, ফলন দেওয়ার সময় কিন্তু সে ঠিকই ফলন দেয়। তো এর টবেও আমি পটাশিয়াম হিউমেট ব্যবহার করে দিলাম। এই দেখুন পাশে আরেকটি গাছ, এটি হচ্ছে কুড়ি ইঞ্চি টব। এই গাছেও কিন্তু মুকুল আসতেছে। এই গাছটা একটু লেটে মুকুল আসে, তো মুকুল বেরোচ্ছে। এই দেখুন মুকুল বেরোচ্ছে, এগুলো পাতা মুকুল, আগে পাতার মতো বেরোবে, তারপরে মুকুল দেখা যাবে। তো আমি খুব সকালবেলা ভিডিওটি করলাম, তো মাটি ভিজা ভিজা মনে হয়। তো গতকাল আমি জল দিয়েছি, তারপরও আজকে কিন্তু humic অ্যাসিড ব্যবহার করব। আর যারা আপনারা গতকাল জল দেননি, মাটি কিছুটা ড্রাই হয়ে গিয়েছে, সেই অবস্থাতে ব্যবহার করলে বেশি ভালো। তাছাড়া সবেদা গাছে, লেবু গাছে এখন কিন্তু পটাশিয়াম হিউমেট অবশ্যই ব্যবহার করবেন। সর্বশেষে আমরা আলোচনা করতে পারি humic অ্যাসিডের ডোজ কত। দর্শক, যেহেতু প্রত্যক্ষভাবে humic অ্যাসিড কোনো খাবার নয়, তাই বারবার ব্যবহারের জিনিসও নয়। আমরা তা প্রয়োজনে ব্যবহার করেছি, প্রয়োজন মিটে গেলে সে তার ব্যবহার করব না। এক লিটার জলে দুই গ্রাম humic অ্যাসিড আমরা গুলে বড় টবে এক থেকে দেড় লিটার জল, ছোটো টবে পাঁচশো থেকে সাতশো গ্রাম জল ব্যবহার করব। আর একটি ডোজ থেকে আরেকটি ডোজের অন্তর হবে কুড়ি থেকে পঁচিশ দিন, মানে পনেরো দিনের আগে ব্যবহার করব না। এই আমের মুকুল আসার পর বা লেবু গাছে ফুল আসার পর এই যে অবস্থাটা, এই অবস্থায় যদি আপনার humic অ্যাসিড ব্যবহার করেন, আজকে একবার, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আরেকবার, মাত্র দুইবার ব্যবহার করলেই হবে। গোটা বৎসরে আপনি তিন থেকে চারবার humic অ্যাসিড ব্যবহার করতে পারবেন। অনেকে আমরা এখন মাটি তৈরি করে বিভিন্ন গাছ পটিং করব বা রিপোর্টিং করব। সেই মাটির সঙ্গে সেখানে ব্যবহৃত জৈব খাদ্যের সঙ্গে পটাশিয়াম হিউমেট আমরা ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রেও আপনি ধরুন পাঁচ কেজি খাবার তৈরি করলেন, সেখানে দশ থেকে পনেরো গ্রাম humic অ্যাসিড দিয়ে দিতে পারেন। যারা মাটি তৈরির সময় humic অ্যাসিড দিয়ে মাটি তৈরি করবেন বা জৈব খাবার ব্যবহারের সময় humic অ্যাসিড ব্যবহার করে খাদ্য প্রক্রিয়া কমপ্লিট করবেন, তাদের এক্সট্রা humic অ্যাসিড দেওয়ার প্রয়োজন নেই। গাছের কোনো সমস্যাও আসবে না, পাতা পড়ার মতো সমস্যা দেখাও দেবে না।
তো যাই হোক দর্শক, যে সমস্ত আম গাছে এখন এমন মুকুল চলে এসেছে সেই সমস্ত আম গাছে যেন মারণ সমস্যাগুলো না আসতে পারে, বিশেষ করে পাতা পড়ার সমস্যা, মুকুল ঝরে যাওয়ার সমস্যা, গুটি ঝরে যাওয়ার সমস্যা, এই সমস্ত সমস্যা না আসার জন্য আমরা কিন্তু প্রতিটা আম গাছে এখন humic অ্যাসিড ব্যবহার করব। দর্শক, অনেকে ভাবতে পারি তাহলে আমি এখন তো রাসায়নিক খাবার দিব, পটাশিয়াম, ফসফরাস, অনুখাদ্য ব্যবহার করব, সেই সঙ্গে একটু humic অ্যাসিড মিশিয়ে ব্যবহার করলেই হয়। সেভাবে করতে যাবেন না। আগে আপনি humic অ্যাসিড ব্যবহার করবেন, তারপর খাদ্য ব্যবহার করবেন, বা খাদ্য ব্যবহার করে দিয়েছেন তার দু চার দিন পর humic অ্যাসিড ব্যবহার করবেন। অন্যান্য খাদ্যের সঙ্গে মিশিয়ে ব্যবহার না করাই ভালো। দর্শক, অনেক বাগানই রয়েছি যারা কোনোদিন humic অ্যাসিড ব্যবহার করেনি, বা অনেকে আছে এই উপাদানটির নামও শুনিনি, তাদেরও বলছি একবার ব্যবহার করে দেখুন, দেখুন humic অ্যাসিডের ম্যাজিক কি। আম গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাচ্ছেন না তো, একবার humic অ্যাসিডের ব্যবহার করে দেখুন, আশা রাখছি ফল দেখে আপনি নিজেই চমকে যাবেন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।